বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আজকে একটা ছোট্ট ভিডিও আমি আপনাদেরকে শোনাই, তারপরে আমি বিষয়টা আপনাদের কাছে আলোচনা করছি। আপনাকে শুনুন এক ভদ্রমহিলা কীরকম কান্নাকাটি করছে।
Ya bize <laughs> ya İzmir'den daha küçük ülke ya. Çerez niyetine biz burayı almıyor muyduk ya? <laughs> Sinir krizi geçireceğim ya.
এটার যে দেখছেন, এটা একটা বড় ঘটনা। ঘটনাটা হচ্ছে যে একজন তুর্কিশ মহিলা, তুরস্ক তুর্কিশ মহিলা, তিনি হচ্ছে পর্তুগালের ভিসার জন্য দরখাস্ত করছেন যে Portugal তিনি ভিজিট করতে যাবেন, কিন্তু Portugal হচ্ছে যে সেই ভিসাটাকে অ্যাপ্রুভ করেনি। তখন তিনি চোখের জল ভাসিয়ে দিয়েছেন যে আমি Portugal ভিজিট করতে যাব, কিন্তু আমাকে Portugal যাওয়ার জন্য অনুমোদন দেওয়া হলো না। এবং এতটুকু একটা ছোট্ট দেশ, যে ইয়েদের মতো আর কি, সেই কী বলে ইজমিরদের মতো একটা ছোট্ট দেশ, কিন্তু আমরা এই জায়গাটাকে দরকার হলে যে কোনো সময় গ্রহণ করতে পারতাম। আজকে সেই দেশ আমাকে তার দেশে যাওয়ার জন্য হচ্ছে ভিসা দিচ্ছে না। এখন এর পিছনে আসলে একটা মস্ত বড় ইতিহাস আছে। ইতিহাসটা এই যে তুরস্ক আসলে ছিল অটোমান এম্পায়ারদের, হ্যাঁ, টার্কিশ সুলতান যারা ছিলেন অটোমান এম্পায়ার মধ্যে ছিল। অটোমান এম্পায়ার তুরস্কতে দীর্ঘদিন রাজত্ব করেছে, প্রায় 600 বছর। এদের রাজধানী ছিল ইস্তাম্বুল। এই অটোমান এম্পায়ার 1299 থেকে 1922 এই দীর্ঘ সময় ইস্তাম্বুল রাজধানীকে কেন্দ্র করে ওই অঞ্চলটাকে ভীষণভাবে হচ্ছে যে নিজেদের দখল রেখেছিল এবং শাসন করেছিল, দমিয়ে রেখেছিল। এবং এখানে যখন ওসমান ওয়ান প্রথম ফাউন্ডার ছিলেন, তারপর পরপর করে এবং সুলেইমান the magnificent পর্যন্ত যে সময়ে এই তুরস্ক এম্পায়ার একটা পিকে ছিল, অর্থাৎ ভয়ানকভাবে এই যে সুলতানেটটা ছিল তুরস্কের সুলতানেট, এটা 1922 সালে আসলে বন্ধ হয়ে যায়। অর্থাৎ 1922 সালে এই রাজতন্ত্র ধ্বংস হয় বলা যায়। এখন এই যে যদি আপনারা দেখেন, যদি আমরা এখন বলা হচ্ছে যে তুরস্ক যদি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হয়, অনেকে প্রশ্ন করেছে আর কি, আমি দেখছিলাম যে তাহলে তুরস্ককে হচ্ছে যে ওখানে যাওয়ার জন্য তাকে ভিসা নিতে হবে কেন? আসলে তুরস্ক ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য আবার সদস্য নয়, এরকম দুরকম ব্যাপার বলতে পারেন আপনারা, সদস্য বটে আবার সদস্য নয়ও বটে। এই কারণে বলতে পারেন যে সব কিছুর ব্যাপারে ইউরোপিয়ান ইউনিয়ন তুরস্ককে কিন্তু পারমিশন দেয়নি। অতএব তুরস্ক একদিক থেকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য, আবার একদিক থেকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়। কারণ তুরস্ক হচ্ছে এশিয়া এবং যে হচ্ছে আপনার ইউরোপ দুটোর মধ্যে একটা সংযোগস্থল। এবং তুরস্কে পারমিশন না দেওয়ার একটা কারণ হচ্ছে তুরস্কে গণতন্ত্রের বিকাশ ঘটছে না, গণতন্ত্রের বিকাশের বদলে সেখানে এক ধরনের ডিক্টেটরশিপের বিকাশ ঘটছে, মানে রাজতন্ত্রের মতো এক ধরনের ডিক্টেটরশিপের বিকাশ ঘটছে। সেই জন্যে তুরস্ককে সব কিছুর ব্যাপারে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু অতটা গুরুত্ব দেয় না, বা ভিসা ছাড়া সেখানকার মানুষ ইউরোপিয়ান ইউনিয়নেরই অন্য দেশে কিন্তু প্রবেশ করতে পারে না। এখন তুরস্কের সঙ্গে যদি আমরা যে Portugal, তার যদি দূরত্ব দেখি, একটা বিশাল দূরত্ব, একটা মস্ত বড় সামুদ্রিক দূরত্ব আছে। এবং Portugal এবং স্পেন তারা হচ্ছে যে সমুদ্রের তীরবর্তী, হচ্ছে যে আপনার আটলান্টিক যে ওশেন আছে সে আটলান্টিক ওশেনের তীরে, আবার তুরস্কেরও নিচে হচ্ছে যে সমুদ্র আছে। তো ফলে এই যে একটা সময়ে অটোমান এম্পায়ার সারা পৃথিবীর বুকে একটা ওই যে সাম্রাজ্য বিস্তারের জন্যে ঝাঁপিয়ে পড়েছিল। এবং একটা সময় দেখা গেছে কি যে এই যে তুরস্ক তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় যখন কলোনি শুরু হয় তখন তুরস্কের সঙ্গে কিন্তু Portugal এর বিভিন্ন জায়গায় অনেক লড়াই হয়েছিল। এখন এই তুরস্কের যে অবস্থানটা, এই অবস্থানটা হচ্ছে যে আফ্রিকার ঠিক উপরের দিকে। আফ্রিকার যে ম্যাপ আছে মরক্কো, মরক্কোর ঠিক উপরের দিকে হচ্ছে Portugal এবং স্পেন, এবং মাঝখানে একটা ছোট্ট সমুদ্রপথ আছে। সেই ছোট্ট সমুদ্রপথটা হচ্ছে আপনার একটা জিব্রাল্টার প্রণালী, যেটাকে বলা হয় স্ট্রেট অফ জিব্রাল্টার। এইটা হচ্ছে যে আফ্রিকার মরক্কোর সঙ্গে উপরে ইউরোপের যে স্পেন এবং Portugal, এর মাঝে একটা ভাগ আছে। এটা একটা 14.2 কিলোমিটার একটা দূরত্বের একটা সমুদ্রপথ, যে পথটা খুবই ছোট সরু, কিন্তু এটা দিয়ে প্রচুর জাহাজ যাতায়াত করে এবং এটা দিয়ে যাবতীয় ব্যবসায়িক জাহাজ যাতায়াত করে। ফলে যে লোকেশনটা খুব ইম্পর্ট্যান্ট, একদিকে সাউদার্ন স্পেন Portugal, অন্যদিকে হচ্ছে কি যে আপনার মরক্কোর একটা পার্ট আছে। ফলে মাঝখানে মাত্র ছোট্ট 14 কিলোমিটারের যে সমুদ্রপথ, সেটা দিয়ে প্রচুর নৌকা টোকা যাতায়াত করে। এখন নৌকা জাহাজ যাতায়াত করে, বিভিন্ন বাণিজ্য জাহাজ যাতায়াত করে। এখন এদের যে ইতিহাসটা হচ্ছে যে এই যে একটা সময়ে এই পর্তুগিজরা ভারতে এসেছিলো, কিন্তু ভারতে এসে 1509 সালে যে গোয়া দমন দিউ আমরা বলি না, গোয়া দমন দিউ, সে দিউ এসে তারা কিন্তু হচ্ছে যে পা ফেলে, এবং যার জন্য বলা হয় দিউকে বলা হয় পর্তুগিজ ডোমিনেটেড এরিয়া, দীর্ঘদিন ছিল। এবং কোথায় হচ্ছে যে যদি ম্যাপ দেখেন, কোথায় হচ্ছে দমন দিউ আর কোথায় হচ্ছে ভারতবর্ষ, এক প্রান্ত থেকে এক প্রান্ত, মানে ভাবলে একটা ই লাগে যে কত দূর থেকে কত দূর পর্যন্ত তারা এসে পৌঁছেছিল। মানে আফ্রিকার ইয়ের থেকে শুরু করে আপনার আফ্রিকাকে পুরো রাউন্ড দিয়ে, কারণ সমুদ্রপথটা বিশাল তো, আফ্রিকাকে প্রচণ্ড রাউন্ড দিয়ে কোথায় একবারে আটলান্টিক ওশেন হয়ে, তারপর হচ্ছে যে আপনার ওই যে আটলান্টিক ওশেন হয়ে তারপর আপনার ওই ইন্ডিয়ান ওশেন হয়ে তারা ভারতবর্ষে পৌঁছেছিল ওই দিউয়েতে। এবং দিউয়ের লোকেশনটা হচ্ছে আপনার গুজরাটের নিচে একদম ছোট্ট একটা জায়গা, আর দমন হচ্ছে মহারাষ্ট্রের উপরের দিকে এবং গুজরাটের নিচের দিকে, আর গোয়া হচ্ছে কর্ণাটকা এবং মহারাষ্ট্রের একদম নিচে ছোট্ট একটা জায়গা। মহারাষ্ট্র দিকে যাওয়া যায়, কর্ণাটক থেকে যাওয়া যায়, তবে মহারাষ্ট্র থেকে বেশি লোক কিন্তু গোয়াতে থাকে। তো এখন এইরকম একটা অবস্থায় দেখা গেছে কি যে এই পর্তুগিজরা কিন্তু ভয়ানক ঝুঁকি নিয়ে কোথায় হচ্ছে যে দূর প্রাচ্য, সেখানে পাশ্চাত্য থেকে এসে ভারতের সাথে বাণিজ্য সেটা করার চেষ্টা করেছিল। এবং এই সময় আসলে অ্যাকচুয়ালি খ্রিস্টীয় জগৎ এবং দারেশ ইসলামের উত্থান এবং পতন শুরু হয় এবং বিভিন্ন জায়গায় কিন্তু যুদ্ধ টুদ্ধ এইসব নিয়ে শুরু হয়। এখন পর্তুগিজরা ষোড়শ শতাব্দীতে দিউ এবং হরমুজে এই অটোমানদের পরাজিত করেছিল। অটোমান মানে ওই টার্কিসদের পরাজিত করেছিল। তো এইটা তাদের কাছে সেই যে পুরনো যে ঘাটা, সেই ঘাটা অটোমানদের রয়ে গেছে এবং অটোমানদের যে পরবর্তীকালে যে পর্তুগিজদের উপর যে হামলাগুলো করেছিল তার জন্য এরাও মনে রেখে দিয়েছে। এখন আগে যে পর্তুগিজ অ্যাডমিনিস্ট্রেশনটা যে দিউ ভারতের এখানে প্রায় দীর্ঘদিন ছিল, 450 বছর। তো এরা 1935 থেকে 1946 পর্যন্ত এখানে এসে প্রথম বসে, কিন্তু তারপরে দেখা গেল ধীরে ধীরে তারা দীর্ঘদিন ওই দিউয়ের যে অ্যাডমিনিস্ট্রেশন, সে অ্যাডমিনিস্ট্রেশনটা নিজেদের কবজাতে রাখে। সেটা স্বাধীনতার পর পর্যন্ত ডিসেম্বর 19, 1961 সালে তারপরে দেখা গেল এই দিউ ভারতের সঙ্গে যুক্ত হয়। তাহলে তা পর্যন্ত এসব পর্তুগিজ ইন্ডিয়া বলা হতো, বা এখনও পর্যন্ত ওখানে কিন্তু পর্তুগিজ মানুষের সংখ্যা অনেক গুণ বেশি আছে। এবং ওখানে পর্তুগিজদের একটা দুর্গও ছিল, দিউ ফোর্ট বলে। এইটা হচ্ছে যে গোয়া দমন দিউ টেরিটরিটাকে 1927 সাল পর্যন্ত প্রায় বলা যায় অনেকটা কন্ট্রোল রেখেছিল এবং এখান থেকেই তারা গোয়া দমন দিউ এই তিনটে জায়গাকে মোটামুটি নিয়ন্ত্রণ করত। এখন এই যে তুর্কিদের সঙ্গে যে তাদের লড়াইটা, সেটা হচ্ছে তারা কিন্তু একদম লোহিত সাগরের সুয়েজ খাল পর্যন্ত চলে এসেছিলো, কিন্তু সেটা তারা পর্তুগিজরা দখল করতে পারেনি এই কারণে যে ভয়ানক সমুদ্রর যে তাণ্ডব আর অসুখ বিসুখ, যখন এতদূর রাস্তা ঘুরে আসতো তারা অসুখ বিসুখ, সেই জন্য তারা পেরে ওঠেনি। এখন এই সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে পর্তুগিজদিকে উপসাগরীয় অঞ্চল থেকে বিতাড়িত করে দেয়। এই সাফাভি যে সাম্রাজ্যের যুগে 1662 সালে হরমুজ থেকে পর্তুগিজদের বিতাড়িত করে দেয় এবং ইয়ারুয়া রাজবংশের অধীনে ওমানিরা একটা শক্তিশালী নৌবাহিনী তৈরি করে 1650 সালে পর্তুগিজদের মাস্কাট থেকেও বিতাড়িত করে দেয়। তুর্কির যে ইয়ারুয়া রাজবংশ বিতাড়িত করে দেয়। সপ্তদশ শতাব্দীর মাঝখানে পর্তুগিজদের উপসাগর বিতাড়িত করে দেয় সব। এবারে ইয়ারুবা রাজবংশের অধীনে ওমানিরা একটি শক্তিশালী নৌবাহিনী তৈরি করে এবং 1650 পর্যন্ত পর্তুগিজদের মাস্কাট থেকে বিতাড়িত করে। 600 বছর ধরে অটোমানরা প্রতিদিন এই পর্তুগিজদের সঙ্গে লড়াই করে রেখেছে বলে বলা হয় এবং তাদের নাকি পবিত্র স্থান, ধর্মীয় স্থান তারা এখনও দখল করে গেছে। তো এই জন্য এই টেনশনটা দীর্ঘদিন যাবৎ Portugal এবং এই যে টার্কির সঙ্গে কিন্তু লেগেই আছে। এখন পর্তুগালের যিনি প্রাইম মিনিস্টার তিনি হচ্ছেন লুইস মন্টেনিগ্রো। এই লুইস মন্টেনিগ্রো সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতা। তিনি এইসব ব্যাপারে অত্যন্ত কড়া, অর্থাৎ তিনি কোনোভাবেই এইসব ব্যাপারে কারোর সঙ্গে আপোষ করতে রাজি নন। সেরকমই তিনি ইনস্ট্রাকশন তার যে অ্যাম্বাসি আছে তাকে দেওয়া আছে, যার জন্য ওই যে টার্কিশ মহিলা তাকে ভিসা দেওয়া হয়নি পর্তুগালে পৌঁছানোর জন্য। তো এটা এক ধরনের অপমান যদিও, কিন্তু এক একটা দেশের এক এক রকম নিয়ম থাকে, তো সেই নিয়ম মেনে অ্যাম্বাসিগুলো চলে। নিশ্চয়ই সেরকম কোনো ইনস্ট্রাকশন ছিল আছে, সেই জন্যই আগে থেকেই ছিল, সেই জন্যই ওই মহিলাকে কিন্তু Portugal যাওয়ার ভিসা দেওয়া হয়নি। তো অনেকে এটা সোশ্যাল মিডিয়াতে আমি এটা পেলাম, অনেকে তারপরে এটা আমি রিসার্চ করে দেখলাম, অনেকে এটা সমালোচনা যেটা খুবই অন্যায়, এটা মানুষকে একদম হিউমিলিয়েশন, সেটা সত্যিই কথাই। আবার অনেকে বলছেন না, পর্তুগিজ এবং Portugal এবং তুরস্কের যে সম্পর্কটা দীর্ঘদিনের, সেই সম্পর্কটাকে আপনাকে মানে দেখতে হবে যে এর পিছনে ইতিহাসটা কি, কেন পর্তুগালের সঙ্গে এই টার্কিজ অর্থাৎ তুরস্কের এরকম একটা কন্টিনিউয়াস যে অটো টেনশন বজায় হয়ে আছে। তো এটা একটা মস্ত বড় ইতিহাস তথা রাজনৈতিক যে জিওপলিটিক্যাল ঘটনা, তো সেটা আজকে আমি দেখলাম, তো ভাবলাম এটা একটু রিসার্চ করে এটা নিয়ে একটা ব্লগ করে আপনাদেরকে বিষয়টা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।